নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সম্মুখে স্বরচিত কবিতা নতুন বীর আবৃত্তি করে শোনাতে চলেছি। আপনারা যে যারা যেখান থেকে আমার আবৃত কবিতা শোনার জন্য আগ্রহী আছেন, আমি তাদের প্রত্যেককেই সাদর অভিনন্দন ব্যক্ত করছি। বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের প্রতি ঔদ্ধত্য আহ্বান তথা স্নেহ, সম্প্রীতি ও ভালোবাসা। আবৃত্তি। নিখিল বিশ্বের পথচারী হে তরুণ পথিক, নির্ভীক চিতে চলো ধে, নবযুগ ডাকিছে তোমারে একাত্মা অন্তরে, দৃষ্টির আড়ালে থেকে সুদূর সম্মুখে। নিখিল বিশ্বের পথচারী হে তরুণ পথিক, নিখিল বিশ্বের পথচারী হে তরুণ পথিক, নির্ভীক চেতে চলো ধে, নবযুগ ডাকিছে তোমারে একাত্মা অন্তরে, দৃষ্টির আড়ালে থেকে সুদূর সম্মুখে। যেথা নবজীবনের জাগরণ আছে সঞ্চিত, আছে পুঞ্জীভূত শত শত অবহেলিত মানুষের সতেজ শক্তি, অনাদরে অবহেলায় শত পল্লীর প্রান্তরে। মহামানস সুপ্ত যেথা নিষ্ক্রিয় নিস্তেজ, যেথা জীবন থাকতে মৃত শতশক্তির উৎস, কাতরে কাঁদিছে মানবাত্মা নিরালস নিঃসংশয়ে পথ প্রান্তরে, গ্রামগঞ্জে শহর নগরিকায়। শতবাধা হোক পদদলিত তব দম্ভ পদভরে, শত বাধা হোক পদদলিত তব দম্ভ পদভরে, হোক নিষ্প্রভ নিষ্প্রয়োজনে দেবত্ব শক্তি সম্ভার। সত্যের ডাক শোনো সুদূরের পানে ছোট, মুঠি মুঠি লও লুটি সত্যের আলো। অন্তরের ক্রন্দন তেজি শতবন্ধন ডর ছিন্ন করে, মহারসে বিক্ষোভে সতেজ হুঙ্কারে। কণ্ঠে তোলো বজ্রধ্বনি, কণ্ঠে তোলো বজ্রধ্বনি, আকাশ কেঁপে উঠুক, বাতাস নেচে উঠুক ভয়ে সন্তর্পণে। জাগ্রত হোক সে মহাশক্তিমান, যার হুঙ্কারে গোলক নড়ে, ধরাতল হয় সুশীতল। শাসনের নামে শোষণের রীতিরীতি প্রচারী, শাসনের নামে শোষণের রীতি রীতি প্রচারী ওড়াইয়েছে যারা জয়ের নিশান ভাগ্য ভালে আপনি দর্প করি। প্রতিশোধ নিতে প্রতিকার করে শানিত তরবারি, নে পীড়িত নির্যাতিত হাজার মানুষের রক্ত স্রোতধারে বন্যা আনে ঘরে। জনরব কলরব জন্তু জানোয়ারের হুঙ্কার হয় নিস্তব্ধ, প্রকৃতি নিদারুণ দর্শনে নির্বাক হয় সীতাং। নিজের সৃষ্টির কাছে মাথা নয় বলেই এ আমার অনাথ সৃষ্টি। যুগে যুগে কালে কালে নৃশংস অত্যাচার অনাদৃতের প্রতি, যুগে যুগে কালে কালে নৃশংস অত্যাচার অনাদৃতের প্রতি, শাসক শাসিছে শোষকের ধর্মে, উন্মত্ত সে মানে না কোনো বাধা, উল্লাসে করে খেলা শত শত রক্ত স্রোতধারে। সে যুগে তুমি হে নবীন যুগ অবতার, যুগশ্রেষ্ঠ হও ধত্রীর বুকে অমর দীপ্ত তেজে, সত্যের জোছনায় আলোকিত করো নবদীপ্তালোকে। জ্যোতির্ময় খান খান করো চক্রবালে ছেদর মন্ত্রণায়, অত্যাচারী শাসকের শির নিঃসংশয়ে নির্ভয়ে। আকাশে বাতাসে ধ্বনিত হোক তোমার হুঙ্কার, পদচারণা হোক মর্তে গভীরে নিদাগে, হোক দাগবিহীন কলঙ্ক ভালে ঔদত্তের রক্ত রক্তিমায়। শক্তিদান মুক্তি দিতে অনাদৃত জনে শক্তিদান, শক্তিদান মুক্তি দিতে অনাদৃত জনে। আজও কাঁদিছে যারা অত্যাচারীর খড়গশূলে নোয়াই রেখে শির, সফল তোমায় হতেই হবে, হও সংকল্প স্থির, হে নতুন যুগের নতুন বীর। ধন্যবাদ।